রাজনীতির বেড়াজালে আটকে পড়া এক বাবার দীর্ঘশ্বাস, ভাগ্যের নির্মম পরিহাসের সাক্ষী হলো দেশ। দীর্ঘ 11 মাস ধরে কারাগারে বন্দী ছাত্রলীগের সাবেক নেতা সাদ্দাম। এরই মধ্যে ঘটে গেল এক হৃদয়বিদারক ঘটনা। আজ উদ্ধার করা হয়েছে তার স্ত্রী এবং 9 মাসের শিশু সন্তানের মরদেহ। তবে শেষবারের মতো তাদের মুখ দেখারও সুযোগটুকু পেল না তিনি। মেলেনি পেরোলে মুক্তি। পারিবারিক ও আদালত সূত্রে জানা যায়, ছাত্রলীগ এর রাজনীতির সাথে যুক্ত থাকার অভিযোগে গত 11 মাস ধরে কারাগারে রয়েছে সাদ্দাম। যখন তাকে গ্রেপ্তার করা হয়, তখন তার স্ত্রী ছিলেন 7 মাসের অন্তঃসত্ত্বা। গ্রেপ্তারের 2 মাস পর পৃথিবীর আলো দেখে তার সন্তান। কিন্তু ভাগ্যের কি নির্মম লিখন, পিতা হিসাবে সন্তানকে একবারের জন্যও কোলে তুলে নেওয়া বা ছুঁয়ে দেখার সুযোগ তার হয়নি। আইনজীবীরা জানান, সাদ্দামকে যখনই আদালতে হাজির করা হতো, তখনই তিনি বারবার আক্ষেপ করে বলতেন, ভাই, আমার সন্তানকে এখন পর্যন্ত কোলে নিতে পারি নাই। জেলের চার দেয়ালের ভেতর থেকেই তিনি স্বপ্ন দেখতেন একদিন মুক্তি পাবেন, সন্তানকে বুকে জড়িয়ে ধরবেন। কিন্তু জামিন পেলেও জেলগেট থেকে বারবার অন্য মামলায় শূন অ্যারেস্ট দেখানোর কারণেই সেই স্বপ্নই অধরাই রয়ে গেল। আজ সাদ্দামের স্ত্রী ও সন্তানের মরদেহ পাওয়ার খবরে সুখের ছায়া নেমে এসে পরিবার ও ঘনিষ্ঠজনদের মাঝে। কিন্তু আইনি জটিলতায় পেরোল নামঞ্জুর হওয়ায় শেষ বিদায়ের সময়ও থাকতে পারলেন না তিনি। জন্মের পর বাবাকে দেখার স্বাদ হলো না এবং স্ত্রীকেও এক নজর দেখার সুযোগ থেকে বঞ্চিত হলেন। স্বজনদের অভিযোগ, কেবল রাজনৈতিক পরিচয়ের কারণে সাদ্দামকে এমন মানবিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এ ঘটনাকে নব্য স্বাধীন বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি এক বড় প্রশ্নবোধক চিহ্ন হিসাবে দেখছেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।